আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। গতকালকে থেকে আজকে আবার টাকার রেটটা বিভিন্ন দেশের টাকা রেটটা অনেকটাই কিন্তু কমে গেছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। প্রতিদিনই কিন্তু কোনো না কোনো দেশের টাকা রেটটা কিন্তু আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন সাতাশ টাকা বাষট্টি পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারে সাতাশ টাকা ছয়ত্রিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা ষাট পয়সা, রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা বাষট্টি পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা ছাপ্পান্ন পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত বাইশ টাকা চুয়ান্ন পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকা ছয়ত্রিশ পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত তিরিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত ছাপ্পান্ন টাকা। অপরদিকে বন্ধুরা, আজকে বাহরাইনের এক দিনার তিনশত পঁচিশ টাকা সাতত্রিশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো পঁচিশ টাকা তিরিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা সাতত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশত পঁচিশ টাকা ছয়ত্রিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা। আজকে জর্দানের এক দিনার একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেবে ছাব্বিশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আশি পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে সর্বোচ্চ পরিমাণে কমে গেছে কুয়েতের দিনারের রেট। যারা কুয়েত থেকে এক দিনার পাঠাবেন তিনশত পঁচানব্বই টাকা পঁচাত্তর পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জেও সেম রেটটা পাবেন, আলনাদা এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা সত্তর পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে উমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা, উমানের শুধুমাত্র গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা, তাছাড়া উমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরামে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন। জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা, তাছাড়া হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটান্ন পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একষট্টি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও ভালো রেটটা পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা, ফাউরেরিয়া থেকে বত্রিশ টাকা আঠাশ পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা দুই পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা পঁচাশি পয়সা, মোবাইল পে থেকে একত্রিশ টাকা ষোলো পয়সা, ইউআর পে থেকে একত্রিশ টাকা আটাশি পয়সা, আর ইউআর পে থেকে ট্রান্সফাস্টে বত্রিশ টাকা তিন পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।